আমি যখন অন্ধকার জগতে ছিলাম, জানতাম না জীবনটা এত সুন্দর। খারাপ বন্ধুদের সাথে মিশতে মিশতে মাদকের দিকে আমি ধীরে ধীরে অগ্রসর হই। যখন জানতে শিখলাম আসলে জীবনটা অনেক সুন্দর, তখন নিজের মধ্যে আরও পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করলাম। আমার নাম মোহাম্মদ শাজিম ইসলাম। আমার বাসা দেড়ুয়া বানিয়াপাড়া, রংপুর। যখন মাদক সেবন করি তখন আমার ফ্যামিলি বা আমার আশেপাশের লোকজন আমাকে ভালো চোখে দেখতো না। এক কথায় একসময় মানুষ আমাকে খুব ভয় পায়। এরকম করে চলতে থাকে, তখন আমি নিজে নিজে বুঝতে পারি যে আসলে না, এরকম করে আর কতদিন যাবে। তারপরে ব্র্যাকের আরেকটা একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের সাথে সম্পৃক্ত হই। সেখানে বিভিন্ন ধরনের যে ট্রেনিংগুলো হয় সেখানেও আমি অংশগ্রহণ করি। ইলেকট্রিশিয়ান অ্যান্ড হাউস ওয়ারিং, আমি সেই কোর্সটা করি। এ পর্যন্ত আমি অনেক বিল্ডিংয়ের কাজ করছি, যেমন হচ্ছে ছাদে পাইপ বিছানো, তারপর হচ্ছে কনসিল কন্ডুইট ওয়ারিং, তারপরে হচ্ছে এইচডিবি বক্স এগুলো মেরামত, তারপরে হচ্ছে ফ্যান কয়েল ওয়ার রিপেয়ারিং, তারপরে হচ্ছে রাইস কুকার মেরামত। আমার মতন আর 10টা ছেলে যেন নষ্ট না হয়ে যায়। আশেপাশের যে বন্ধুবান্ধব তাদের মধ্যেও একটা চেঞ্জ নিয়ে আসার চেষ্টা করছি বা এখনও করে যাচ্ছি। হ্যাঁ, আমার এলাকায় বাল্যবিয়ে হতে হচ্ছিলো, সেটাও আমরা প্রতিহত করি। আমার বোনের বাল্যবিয়ে হয়েছিল। আমি চাই আমার বোনের মতন আর যেন কোনো নারী না হয়। মানুষও আমাকে বলে যে ভালো কাজ করছিস, তারা আমাকে তাদের কাছের মানুষ ভেবে নেয়। আপনার সমাজে বা আপনার পরিবারে যদি মনে হয় কেউ মাদকের দিকে আসক্ত হচ্ছে, তাকে দূরে ঠেলে না দিয়ে তাকে বোঝার চেষ্টা করুন, ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করুন, তাহলে সে একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে তার জীবনে।